শুধুমাত্র জুলাই আগস্ট ছাড়া অমরনাথ গুহা এরকমই থাকে, কোনো বরফের শিবলিঙ্গ থাকে না।
সন্ধ্যা 7টা বাজে এখন, পুরো রোদ একেবারে ঝকঝক করছে পাহাড়ে, সূর্য এখনো মাথার উপর। আমাদের ওখানে যেরকম বিকেল হয় 4টে 4:30 বাজলে যেরকম, 7টা বাজে তা মনে হচ্ছে সবে বিকেল হয়েছে। এই যে সামনে যে পাহাড়টা দেখা যাচ্ছে, এর উপরে উঠতে হবে, এই সোজা পাশ দিয়ে, এর উপরেই হচ্ছে অমরনাথ। কাল ভোর 3টের সময় আমরা রওনা শুরু করব অমরনাথ যাত্রার উদ্দেশ্যে। ভোর 3টে আমরা লাইন দিয়েছি ডোমাল গেটে পাহাড়ে ওঠার জন্য, পুজোর জন্য। প্রচুর লোক লাইনে দাঁড়িয়েছে। যে আমাদের সবাই এক জায়গায় দাঁড়িয়ে আছি। ভাইপো এদিকে, ভাইপো, এই যে ভাইপো, প্রচুর লাইন হয়ে গেছে। 4টের সময় গেট খুলবে, 2 কিলোমিটারের লাইন।
কেউ যদি পায়ে হেঁটে যেতে না চান তাহলে হেলিকপ্টারে যেতে পারেন অমরনাথ গুহায় ভোলে বাবার দর্শনে। তবে পায়ে হেঁটে যাওয়ার অনুভূতিটাই আলাদা। একদিকে প্রাকৃতিক দৃশ্য, অন্যদিকে পাহাড় ভরা বরফ, তার মাঝে আপনি চলেছেন ভোলে বাবার দর্শনে। আপনারা অমরনাথ যাত্রা দেখছেন শুধুমাত্র তকমা নিউজের পর্দায়, আর কিছুক্ষণের পরেই দেখতে পাবেন বাবা অমরনাথ, অর্থাৎ সেই ভোলে বাবা। দর্শকদের জন্য অনুরোধ, পাশে থাকা লাল বোতামটি টিপে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের আরও খবরের সঙ্গে থাকুন। ভাবছেন তো কিভাবে যাবেন, কিন্তু দেখবেন এই প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে কখন আপনি পৌঁছে গেছেন অমরনাথ গুহায়। আপনার সাথে চলেছে প্রচুর মানুষ, প্রচুর মানুষ এগিয়ে যাচ্ছে অমরনাথ গুহার দিকে। আপনিও তাদের সাথে পায়ে পা মিলিয়ে এগোচ্ছেন। একটা সময় দেখবেন আপনি অমরনাথ গুহার মুখে, ওই যে দেখা যাচ্ছে অমরনাথ গুহা, সেই অমরনাথ গুহার প্রবেশের জন্য এত প্রতীক্ষা, এত পরিশ্রম, এত কষ্ট, সব কিছু সফল হবে যখন আপনি এই গুহার ভেতর ঢুকবেন এবং দেখতে পাবেন সেই বরফে তৈরি বাবা ভোলেনাথ।